সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সে পঞ্চম সেমিস্টারের 2021 সালের dse-b-1 অর্থাৎ বাংলা শিশু কিশোর সাহিত্য এই পত্র থেকে যে প্রশ্নগুলি এসেছিল সেই প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। এর পূর্বে আমরা 2022 সালে এই ডিএসই paper B1-এর যে প্রশ্নগুলি এসেছিল সেগুলি নিয়ে আলোচনা করেছি। এছাড়া 11 নম্বর এবং 12 নম্বর DSE A1, A2 এই সমস্ত পত্রগুলো থেকে suggestion বা ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করেছি পূর্ববর্তী ভিডিওগুলিতে। যারা পূর্ববর্তী সেই সমস্ত আলোচনাগুলো দেখোনি তারা পূর্ববর্তী আলোচনাগুলি অবশ্যই দেখে নেবে। এখানে আজকের আলোচনায় প্রথম যে প্রশ্নটি রয়েছে 8 দাগের কয়ে, ছেলের বউ হিসাবে কোন দেশের রাজকন্যাকে রাজা পছন্দ করেছিলেন? পাটলি দেশের রাজকন্যাকে রাজা পছন্দ করেছিলেন। স্বপ্নের রাজ্যের খইয়ের মোয়া কে তৈরি করতেন? বনগাঁ বাসী মাসি পিসি স্বপ্নের রাজ্যে খইয়ের মোয়া তৈরি করতেন। গদাগের প্রশ্ন, রূপোর গাছ সোনার পাখি মানিক দানা কোথায় পাওয়া যাবে? মায়া পাহাড়ে। পরের প্রশ্ন, স্নান করার আগে প্রসাধনের জন্য সুখুর কত সময় লেগেছিল? 3 প্রহর বা 3 ঘন্টা। পরের প্রশ্ন, দুয়ারানি নিজের জন্য কি কি উপহার আনার কথা জানিয়েছিলেন? নিজের জন্য একটা পোড়ামুখো বাঁদর আনার কথা বলেছিলেন। পরের প্রশ্ন, ছাগল ফন্দি করে কি করেছিল? বিছার ঘাড়ে চেপেছিল। গঙ্গারাম কোন অসুখে ভোগে? গঙ্গারাম পিলের জ্বর ও পাণ্ডুরোগে ভোগে। পরের প্রশ্ন, বর্গীয় জরাগে, খুকু ও খোকা কবিতাটির রচনাকাল উল্লেখ করো। 1947 খ্রিস্টাব্দ। ঝরাগ, কাটাকুটি খেলা ছড়াটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? আতা গাছে তোতা কাব্যগ্রন্থের অন্তর্গত। ঢাকাই ছড়ায় কোন দেশের ভ্রমণের কথা উল্লেখিত হয়েছে? বাংলাদেশ ভ্রমণের কথা উল্লেখিত হয়েছে। ডাক্তার শ্রীবাস্তবকে ফলো করছিল কোন গাড়ি? কালো রঙের স্ট্যান্ডার্ড হেল্ডার। পরের প্রশ্ন, তোপসে ফেলুদাকে সারাদিনের ঘটনাগুলি কোথায় লিখতে দেখেছিল? একটা নীল রঙের খাতায় লিখতে দেখেছিল।
ফেলুদা তোপসেকে নিয়ে হরিদ্বারের কোন ঘাটে বসেছিল? হরিকাচরণ ঘাটে বসেছিল। সন্তুর বাবা মায়ের কোথায় যাওয়ার কথা ছিল? সন্তুর বাবা মায়ের দার্জিলিং যাওয়ার কথা ছিল। প্রীতম সিংয়ের সাহায্যে কে জারোয়াদের ছবি তুলেছিল? রঘুবীর সিং প্রীতম সিংয়ের সাহায্যে জারোয়াদের ছবি তুলেছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।